তোমাদের Smartgalaxy coaching centre present English ক্লাসে। তো আমাদের হেড অফিস বালুরঘাটে। তোমরা যারা যারা আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নিতে চাইছো, যারা মনে করছো আগামী যে এক্সামগুলো আসতে চলেছে সেখানে তোমরা স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারের মাধ্যমে একটা গুড প্রিপারেশন নিতে চাও, তোমরা কিন্তু আমাদের বালুরঘাট হেড অফিসের যে সমস্ত ফোন নাম্বারগুলো রয়েছে সেখানে যোগাযোগ করে পুরো ডিটেলসটা জেনে নিতে পারবে। আমাদের এখানে আবাসিকের ব্যবস্থা আছে, তো যারা বালুরঘাটের বাইরে থেকে মনে করছো এখানে প্রিপারেশন নেবে তারাও কিন্তু একই রকম ভাবে যোগাযোগ করতে পারো, সব রকম ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও তোমরা আমাদের যে গ্রুপে যে পিডিএফটা দেওয়া রয়ে থাকবে সেই পিডিএফে তোমরা এই পেজ দুটো দেখলে বুঝতে পারবে কি কি ফ্যাসিলিটি রয়েছে, কীরকম কি খরচা পড়তে পারে, সব কিছু এখানে ডিটেলস দেওয়া থাকবে। তো আজকের আমাদের ক্লাস ইংলিশ ক্লাস এবং আজকের থার্ড ক্লাস, ক্লাস নাম্বার 3। আমরা এই ইংলিশ ক্লাসটাকে ডিজাইন করেছি এই হিসাবেই যে তোমরা যাতে আগামীতে যে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের এক্সামগুলো আসতে চলেছে সেখানে তোমাদের যে ইংলিশটা প্রয়োজন পড়বে সেটার বেস্ট প্রিপারেশন এখান থেকে পেতে পারো, ঠিক আছে। এছাড়া কি এসএসসি WBSSC যে গ্রুপ সি ডি এর এক্সাম আসতে চলেছে, 15 নাম্বার করে ইংলিশের জন্য থাকবে, সেখানকারও কিন্তু বিভিন্ন রকম প্রশ্নগুলো এখানে আলোচনা চলছে। তো তোমরা যারা যারা কন্টিনিউ করছো ক্লাস অবশ্যই দেখতে থাকো। এছাড়া আমাদের এখানে প্রিপারেশন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু পুরো ইনকোয়ারিটা করে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম কোশ্চেন কি রয়েছে দেখা যাক। প্রথম কোশ্চেন বলছে অ্যাপেল অফ ডিসকর্ড। তো এখানে প্রশ্ন রয়েছে দেখো, অ্যাপেল অফ ডিসকর্ডের একটা মিনিং কি হতে পারে, ঠিক আছে। তিনটে অপশন করে দেওয়া রয়েছে, তোমাদের বোঝার সুবিধা করে দেওয়ার জন্য তিনটে করে অপশন রেখেছি, ঠিক আছে। মেইনলি এরকম ধরনের অপশনগুলোই আসবে, এগুলো বিগত বছরের প্রশ্নপত্র থেকে তোলা, তো তোমরা দেখে নিতে পারো কি কি ধরনের এখানে অ্যান্সারগুলো থাকতে পারে। তো এখানে প্রশ্ন বলেছে Apple of Discord. Apple of ডিসকর্ডের মিনিংটা কি? অ্যাপেল মানে তো আপেল জানি, অফ ডিসকর্ড, ডিসকর্ড মানে বিবাদ, ঝামেলা, যে ঝামেলা। তো এটা কি একটা বাগধারার মতো, কি বলা হচ্ছে অ্যাপেল অফ ডিসকর্ড মানে যে আপেলটা ঝামেলার, মানে যে অ্যাপেলটা নিতে গেলে ঝামেলা করতে হয়। তো সেটা যদি সোজাসুজি আমি একটা বাংলা মানে বের করে নিলাম, এবার যদি দেখতে চাই সেটা সিমিলার মানে কোনটা থেকে বেরোচ্ছে, তাহলে দেখো প্রথমটা কি বলছে সাবজেক্ট অফ কোয়ারেল, ঝগড়া করার বিষয়, এটা একবারে কাছাকাছি মিলে যাচ্ছে প্রায়, ঠিক আছে। নেক্সট কি বলছে ডেঞ্জার, ডেঞ্জার মানে কি বিপদ, এটা অনেকটা কাছাকাছি, কিন্তু এটা কিন্তু সব থেকে বেশি কাছাকাছি রয়েছে, একই রকম মিনিং। বিপদ অবশ্যই ঝামেলা, যখন ঝামেলার একটা বিষয়, অ্যাপেলটা যখন একটা ঝামেলার বিষয় বা একটা বিবাদের বিষয় তখন কিন্তু একটা বিপদ রয়েছে, কিন্তু সেম মিনিং আমার যদি দেখতে চাই তাহলে আমার এটা কিন্তু খুব কাছাকাছি আসছে। এছাড়া কি আছে পারপ্লেক্সড, পারপ্লেক্সড, পারপ্লেক্সড কিন্তু একই রকম না। পারপ্লেক্সডের মানে কি? পারপ্লেক্সডের মানে হচ্ছে মানে মানে বিপদে জড়িয়ে পড়া, ডেঞ্জারের থেকে একটু বেশি ওটা যাবে, বিপদে জড়িয়ে পড়া যদি বলতে চাই তাহলে বোঝা যাবে পারপ্লেক্সড, ঠিক আছে। তাহলে এখানে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? অ্যান্সার দাঁড়াচ্ছে এ, সাবজেক্ট অফ কোয়ারেল হচ্ছে অ্যাপেল অফ ডিসকর্ডের সিমিলার একটা লাইন। ওকে, নেক্সট কি বলছে দেখো, at a loss. At a loss, at a loss মানে কি? লস মানে জানি ক্ষতি, ক্ষতি মানে ক্ষতির সম্মুখীন, ক্ষতির সম্মুখীন, ক্ষতির সম্মুখীন মানে জাস্ট ক্ষতিটা হতে চলেছে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো সেখানে কি পারপ্লেক্স, পারপ্লেক্স মানে কি বললাম এখনই, ওখানে ছিল পারপ্লেক্স, পারপ্লেক্স মানে কি বিপদগ্রস্ত হয়ে পড়া। তো মোটামুটি এই দুটোর একটা সিমিলার মিনিং রয়েছে। ডেঞ্জার ক্ষতি, ক্ষতির সঙ্গে ডেঞ্জার একই রকমই, কিন্তু একটু কিন্তু আলাদা। এটা যখন তুমি ক্ষতির মধ্যে আসো তখন ডেঞ্জার, এটা ক্ষতির সম্মুখীন। এখানেও কিন্তু পারপ্লেক্স মানেও কিন্তু বিপদে জড়িয়ে পড়া, মানে তুমি জাস্ট জড়িয়ে পড়ছো এরকম একটা পরিস্থিতি। তো এটা কিন্তু মোটামুটি খুবটা একটু কাছাকাছি দাঁড়াচ্ছে। আর এখানে বলছে অল the time, এখানে একটা সময়ের কথা বলা হয়েছে, সব সময়ের কথা বলা হয়েছে। তো সব সময়ের সঙ্গে লসের কোনো কিন্তু সম্পর্ক নেই। তো এটা তো প্রথমেই কাট হয়ে যাচ্ছে, এই দুটো কাছাকাছি, তার মধ্যে সবথেকে বেশি কাছাকাছি কোনটা? পারপ্লেক্সড। তাহলে অ্যাট এ লসের যেটা সব থেকে সুযোগ্য অ্যান্সার হবে সেটা হবে হচ্ছে অপশন এ, পারপ্লেক্সড। ওকে, দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন বলছে কি অ্যাট স্টেক। স্টেক মানে কি? স্টেক মানে বেট, বেট টাইপের কিছু একটা, বা বাজি, বাজি ধরা, বাজি ধরা, ঠিক আছে। অ্যাট স্টেক মানে কি বাজি ধরার মতো একটা বিষয়, মানে বাজি ধরতে যাচ্ছে এরকম, বাজি ধরার মতো একটা পরিস্থিতি ওখানে আসার মতো, ঠিক আছে। এটার মধ্যে কি কি আছে দেখো, ডিফারেন্স, ডিফারেন্স মানে কি আলাদা, পৃথক, পৃথক তো এটার সঙ্গে কাছাকাছি যাচ্ছে না। ডেঞ্জার, ডেঞ্জার মানে কি বিপদ, বিপদ আর বাজি ধরা অনেকটা কাছাকাছি, এই দুটোর মধ্যে একটু সিমিলারিটিজ রয়েছে। ডিফারেন্সের সঙ্গে কিন্তু অ্যাট স্টেকের সিমিলারিটিজ নেই। ডিফারেন্স বলতে কি বোঝাচ্ছে? পৃথক, আলাদা আলাদা দুটো বস্তুকে বোঝাতে ডিফারেন্স, মানে এই দুটোর মধ্যে পার্থক্য ব্যাপার, ঠিক আছে। আর ফ্রিলি মানে কি? ফ্রিলি মানে তো মুক্ত ভাবে, অবাধে, বাধাহীন ভাবে। তো সেটার সঙ্গে বাজির কিন্তু কোনো সমস্যা মানে সম্পর্ক নেই, স্টেকের সঙ্গে ফ্রিলির কোনো সম্পর্ক। তো সবথেকে কাছাকাছি যেটা মিনিং দাঁড়াচ্ছে সেটা দাঁড়াচ্ছে ডেঞ্জার। তাহলে অ্যান্সার কি হচ্ছে? অপশন এ, ঠিক আছে। নেক্সট কি দেখো, অ্যাট লার্জ মানে বিরাট জায়গা জুড়ে, অ্যাট লার্জ মানে বিশাল জায়গা, বিরাট জায়গা জুড়ে বা বিশাল জায়গা জুড়ে, জায়গা জুড়ে, ঠিক আছে। অ্যাট লার্জ বলতে বোঝাচ্ছে কি বিরাট জায়গা জুড়ে। তাহলে প্রথমে অপশনটা কি বলেছে? টাইট কর্নার মানে কি চাপা কোনা, একটা কোণ যেটা খুব চাপা, ঠিক আছে। এটা কি বিরাট জায়গার সঙ্গে অপোজিট হচ্ছে। ফ্রিলি মুক্তভাবে, বিরাট জায়গাতে কিন্তু মুক্তভাবে একটা ঘোরাফেরা করা যায় বা মুক্তভাবে থাকা যায়, সেটা সেক্ষেত্রে ফ্রিলিটা একটু কাছাকাছি যাচ্ছে। আর ডিয়ার মানে কি প্রিয়, ডিয়ার মানে প্রিয়, তো ডিয়ারের সঙ্গে তো অ্যাট লার্জের কোনো সম্পর্ক, টাইট কর্নার হচ্ছে এর অপোজিট। সেক্ষেত্রে খুব কাছাকাছি যেটা মিনিং দাঁড়াচ্ছে সেটা দাঁড়াচ্ছে ফ্রিলি। তাহলে অ্যান্সার এখানে কি হচ্ছে? Option B. ওকে, দেখা যাক নেক্সট কোশ্চেন কি রয়েছে। স্টুডেন্টস, এই কোশ্চেনগুলো আমাদের ইংলিশ বই থেকে তোলা হয়েছে, আমাদের যে ইংলিশ বই রয়েছে ইংলিশ অমনিবাস, সেখান থেকে তোলা হয়েছে। তো তোমরা যারা যারা মনে করছো এই বইটি পারচেস করতে চাও তারা কিন্তু আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আমাদের পারচেস লিঙ্কগুলো পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের যে ইউটিউবে যেখানে ভিডিওটা থাকবে তার ডেসক্রিপশন বক্সে চেক করলেও কিন্তু এর পারচেস লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আমাদের ইংলিশ বই এবং অন্যান্য বই যেগুলো রয়েছে অথবা তার লিডটা পেয়ে যাবে যে কি করে তোমাদের সে বইটা পারচেস করতে হবে। এছাড়াও আমাদের যে সমস্ত বইগুলো রয়েছে সেগুলোর জন্য যদি তোমাদের ইনকোয়ারি করতে হয় অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, এখানে কি বলেছে? At the 11th hour. Next question হচ্ছে অ্যাট the 11th hour মানে 11তম ঘন্টায়, 11তম ঘন্টায়। এখানে কি অ্যান্সার রয়েছে? ফার্স্ট মোমেন্ট মানে প্রথমে বা শুরুতে, শুরুতে, শুরুতে। 11th hour আর শুরুতে মধ্যে সিমিলারিটিস রয়েছে কি? নিশ্চয়ই না, কারণ 11তম ঘন্টাটা কি প্রায় শেষের দিকে, 12তম ঘন্টা মোটামুটি শেষ, সেখানে 11তম ঘন্টাটা কি শেষের একটু আগে, লাস্ট মোমেন্ট, লাস্ট মোমেন্টটা কিছুটা নাকি শেষের শেষ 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 মুহূর্ত, শেষ মুহূর্ত, শেষ মুহূর্ত। আর মিডল পার্ট মানে মধ্যভাগে, মধ্যপথে, মধ্যপথে। তো এটার মধ্যে সব থেকে যেটা এটার কাছাকাছি মিনিং দাঁড়াচ্ছে সেটা হচ্ছে লাস্ট মোমেন্ট। তাহলে এখানে কিন্তু অ্যান্সারটা হবে বি। তোমরা এভাবে ভেঙে ভেঙে করলে পরে আমার মনে হয় সব থেকে বেশি তোমরা ফলটা পাবে। তার জন্য তোমাদের সব থেকে বেশি যেটা লাগবে সেটা লাগবে হচ্ছে ওয়ার্ড স্টক, ওয়ার্ড মিনিং এর স্টক। আর তার সঙ্গে সঙ্গে যারা তোমরা কারেন্ট যে এক্সামগুলো চলছে সেই এক্সাম থেকে কিন্তু অবশ্যই আইডিয়া পেতে পারো। আর সেই আইডিয়াটা তোমাদের বেছে বেছে যাতে না করতে হয় তার জন্য কিন্তু আমাদের এই ইউটিউব ক্লাস, এখানে তোমরা এলে পরে দেখতে পাবে কারেন্ট যে এক্সামগুলো চলছে সেগুলোতে কি কি ধরনের এক্সাম কোশ্চেনগুলো আসছে এবং কোশ্চেনগুলোর মিনিংগুলো কি কীভাবে বেরোচ্ছে। ওকে, এবং মিনিংটাকে কি কীভাবে বের করতে হয়। দেখো এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে এটা যদি নাউনের একটা ব্যাপার থাকে সেখানে এখানে অ্যাডজেক্টিভটা কি একই রকম আসছে, বা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যখন চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসাবে অ্যান্সারটা ইউজ করা হচ্ছে কিন্তু এখানে কোশ্চেন হয়েছে নাউন ফর্মে, এইভাবে করেও কিন্তু কোশ্চেনগুলো আসে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ভ্যাগেরি মিনস, ভ্যাগেরি মিনস, ভ্যাগেরি বলতে কি বোঝাচ্ছে? ভ্যাগেরি বলতে কি বোঝাচ্ছে? ভ্যাগেরি বলতে বোঝাচ্ছে উচাটন টাইপের ব্যাপার, চঞ্চলতা টাইপের একটা জিনিস, চঞ্চল জাতীয় কিছু। হ্যাঁ ঠিক আছে। তো এখানে গ্যাং মানে কি? দল, gang of dacoits, gang of thieves, চোর। ইম্পালস বলতে কি বোঝাচ্ছে? ইম্পালস বলতে বোঝাচ্ছে ইম্পালস বলতে কিন্তু সেম এই চঞ্চল টাইপের জিনিসই বোঝাচ্ছে, একটু আলাদা হয় ইম্পালসের মিনিং। যখন আমরা এটাকে একটা সেন্টেন্সে ব্যবহার করব তখন ভ্যাগেরি বলতে কিরকম বোঝানো যায়, the character of the boy is vagarious, এরকম টাইপের বলতে পারি। কিন্তু ইম্পালসের ক্ষেত্রে কিরকম বোঝাতে পারবো, the impulse of my intention was high at that time, এরকম ভাবে, মানে চঞ্চল, ভ্যাগেরি বলতে আমি চঞ্চল বোঝাচ্ছি, একজনকে ডিসক্রাইব করছি। ইম্পালস বলতে বলছে কি মাইন্ড অফ, মানে স্টেট অফ মাইন্ড, আমার মাইন্ডটা তখন কিরকম ছিল, চঞ্চল, এটা ওই চঞ্চল জাতীয় দাঁড়াবে। কিন্তু সেই দুটোকে কিন্তু ওয়ার্ড একটা সেন্টেন্সে আলাদা আলাদা ভাবে ইউজ করা হয়। ভ্যাগেরি কি ডেসক্রাইব করছি, তাহলে কি হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইম্পালসটাকেও অ্যাডজেক্টিভ হিসেবে, অ্যাডজেক্টিভই হতে পারে, কিন্তু স্টেট অফ মাইন্ড হচ্ছে সেটা। ভ্যাগেরি বলতে বলছে তার ক্যারেক্টারটা, ইম্পালসটা বলছে আমার মাইন্ডটা তখন ওরকম ছিল, আমার স্টেট অফ মাইন্ডটা তখন ওরকম ছিল। আর ল্যাপস অফ মেমোরি বলতে কি বোঝাচ্ছে, ল্যাপস অফ মেমোরি বলতে বোঝাচ্ছে আমার স্মৃতিশক্তির ল্যাপস, মানে খর্বীকরণ বলতে বোঝাচ্ছে, মানে স্মৃতি ক্ষয় জাতীয় কিছু, ঠিক আছে, স্মৃতিক্ষয়, ল্যাপস মানে ওই সময়টা আমার মনে নেই, ভুলে গেছি, এরকম টাইপের ব্যাপার। সেক্ষেত্রে কি বলা যাবে, স্মৃতিক্ষয় বলা যাবে, ঠিক আছে, ওই সময়টা। তাহলে ভ্যাগেরির সঙ্গে ডাইরেক্ট একটা মোটামুটি সম্পর্ক পাওয়া যাচ্ছে ইম্পালসের, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা ইম্পালসই হবে। ওকে, তো চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি হয়েছে। এখানে বলছে কোয়াক্স। কোয়াক্স মানে কি? উচ্চারণটা হবে কোয়াক্স। কোয়াক্স মানে কি? কোয়াক্স মানে কি? এবার কোয়াক্সের যদি আমি বাংলা মানে দাঁড় করি তাহলে এটা দাঁড়াবে কি, আর শান্ত শিষ্ট ভাবে, শান্তশিষ্ট ভাবে কথার মাধ্যমে রাজি করানো, রাজি করানো, ঠিক আছে। পানিশ, পানিশ মানে কি? শাস্তি দেওয়া, শাস্তি দেওয়া। পারসুয়েড মানে রাজি করানো। প্লিজ মানে কি? প্লিজ মানে সন্তুষ্ট করানো। এই প্লিজ মানে দয়া করে না, এই প্লিজ মানে এখানে দাঁড়াবে সন্তুষ্ট করানো, সন্তুষ্ট করানো।
তাহলে এখানে মোটামুটি সিমিলার মিনিং দাঁড়াচ্ছে কিসের? পারসুয়েডের সঙ্গে। কোয়াক্স মানে হচ্ছে শান্তশিষ্টভাবে কথার মাধ্যমে মানুষের সাথে বুঝিয়ে বাঝিয়ে রাজি করানো, যদি বলি কোয়াক্স আসবে, আর পারসুয়েড মানে রাজি করানো আসবে, ঠিক আছে। তাহলে ডাইরেক্ট মিনিং দাঁড়াচ্ছে কি এর সঙ্গে? কোয়াক্সের সঙ্গে। তাহলে এখানে অ্যান্সারটা কোনটা হবে? বি হবে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, রেনোন্ড। রেনোন্ড, রেনোন্ড মানে রেনোন্ড মানে মানে অতি পরিচিত, মানে অতি পরিচিত in a group of people, মানে কিছু লোকের মাঝে, কিছু গোষ্ঠীর মাঝে, অতি পরিচিত কিছু গোষ্ঠীর মাঝে। গ্রেট, গ্রেট মানে কি? গ্রেট মানে মহান। ব্রেভ মানে কি? সাহসী, সাহসী। আর ফেমাস মানে কি? বিখ্যাত। তো এখানে রেনোন্ডের সঙ্গে কোনটার ডাইরেক্ট একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ফেমাস। কি করে? যদি খুব পরিচিত হয় একটা গোষ্ঠীর মাধ্যমে, একটা এক জাতীয় লোকের মাধ্যমে, যেমন he is renowned among বা between among, he is renowned among lawyers, মানে সে খুব পরিচিত লয়ারদের মধ্যে। তো সেরকম ফেমাস, বিখ্যাত, এটা কিন্তু একটু অতি হয়ে যাচ্ছে, অতি পরিচিত থেকে অতি হয়ে যাচ্ছে। কিন্তু এখানে যখন আর দুটো আমি অপশন দেখছি তাদের মধ্যে থেকে কিন্তু এটা আমার মোটামুটি একটা সিমিলার, মোটামুটি না অনেকটাই সিমিলার দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা কি হচ্ছে আমার? Option C. তাহলে নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। তো আজকে মেইনলি দেখো সিনোনিমস গুলোই কিন্তু আসে, সিনোনিম বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট, এই ধরনের কোশ্চেনগুলো রয়েছে। ব্লেজ, ব্লেজ মানে কি? ব্লেজ মানে আগুন। ব্লেজের ডাইরেক্ট মিনিং দাঁড়ায় আগুন, সেক্ষেত্রে প্রথমে অপশনই কিন্তু ফায়ার মানে আগুন, ঠিক আছে। কোনো রাগ ঢাক না করে এখানে ব্লেজের মানে কিন্তু আগুন, একই রকম ভাবে ফায়ার মানে আগুন। ওকে, মার্ক মানে কি? চিহ্ন। রাশ মানে কি? তাড়াহুড়ো, তাড়াহুড়ো, ঠিক আছে। ডাইরেক্ট মিনিং দাঁড়াচ্ছে কার সাথে? ফায়ারের সঙ্গে। তাহলে নয়ের অ্যান্সার কি হচ্ছে? Option A. এভাবে করে তোমরা যদি এইভাবে করে অপশনগুলো যদি অ্যান্সার জানা থাকে না, সেক্ষেত্রে দেখবে তোমরা মোটামুটি একটা এক্সামে ওই একই অপশনের সঙ্গে কিন্তু দু একটা মানে একের বেশিও কোশ্চেন থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি সুবিধা তোমাদেরই হবে।
নেক্সট 10 নাম্বার, এটা হচ্ছে কি বলছে ট্যানজেনশিয়াল। ট্যানজেনশিয়াল মানে, ট্যানজেনশিয়াল বলতে বোঝায় হচ্ছে স্পর্শক। এটা যদি বৃত্ত অঙ্কে পরিমিতির ক্ষেত্রে দেখো, বৃত্তের যে স্পর্শক সেটার ইংরেজিতে বলা হচ্ছে ট্যানজেনশিয়াল, ঠিক আছে? ট্যানজেনশিয়াল লাইন, এটা এক্ষেত্রে বলবে ট্যানজেনশিয়াল লাইন, ঠিক আছে? তাহলে কি বলছে স্পর্শক। এখানে প্রথমেরটা দেখি সুপারফিশিয়াল মানে অতি প্রাকৃত, মানে আধিভৌতিক, আধিভৌতিক বা কি বলতে পারি আরো, এটা যদি ইজি বাংলা বলতে পারি চাই তাহলে হবে হচ্ছে মানে যেটা অ্যাকচুয়ালি যেটা আদৌ পৃথিবীতে মানে এক্সিস্ট করে না, পৃথিবীতে এ নেই, কিন্তু আমরা এইভাবেই জানতে পারি, আধিভৌতিক এরকম কিছু বলতে পারি। সুপারফিশিয়াল। ফোর্সফুলি মানে বলপূর্বক, আর ফিটফুলি, ফিটফুলি মানে বলতে পারি বাংলা মানে যে প্রযোজ্য টাইপের, প্রযোজ্য। ফিটফুলি বলতে হবে প্রযোজ্য টাইপের। কিরকম, this boy is acts fitfully for this job role, এরকম যে ছেলেটা এই জব রোলের জন্য তার ফিটফুলি সে তার অ্যাক্টটা করছে, তার যে আচরণ করছে সেটা ফিটফুলি মানে প্রযোজ্য, মানে এই চাকরির জন্য সেই ছেলেটা প্রযোজ্য, এই ছেলেটা প্রযোজ্য, এরকম যদি বলতে the boy acts fitfully, the boy answers fitfully, okay, এরকম। ফোর্সফুলি বলতে কি বলপূর্বক, সেটার সঙ্গে ট্যানজেনশিয়ালের কোনো সম্পর্ক নেই, স্পর্শ। সম্পর্কটা দাঁড়াবে কিসের সাথে? সুপারফিশিয়ালের সাথে। সুপারফিশিয়ালের সাথে কি করে দাঁড়াবে? কারণ আমরা যখন স্পর্শক ভাবি কোনো কিছুর সাথে, বেশিরভাগই কিন্তু আমরা একটা কি কল্পনা করি, কল্পনা করি যে একটা বৃত্তের সঙ্গে একটা স্পর্শককে আঁকা হলো, ঠিক আছে। আমরা এমনি পৃথিবীতে কিন্তু এরকম স্পর্শক খুব কম দেখতে পাই। স্পর্শকটাকে আমরা ব্যবহার করি অঙ্কের ক্ষেত্রে বা পরিমিতির ক্ষেত্রে কি বিভিন্ন রকম কোণ নির্ণয় করার জন্য, তারপরে এর কিছু একটা এখান থেকে অঙ্কের একটা কোনো অ্যান্সার বের করার জন্য স্পর্শকটাকে কল্পনা করি, ঠিক আছে। তো সেক্ষেত্রে ট্যানজেনশিয়ালটা কিন্তু সুপারফিশিয়ালের সঙ্গে মোটামুটি অ্যালাইন্ড হবে বা মোটামুটি একই রকম দাঁড়াবে ট্যানজেনশিয়ালের সঙ্গে সুপারফিশিয়ালটা। বাকি ফোর্সফুলি বলপূর্বক বা প্রযোজ্য, এটা কিন্তু প্রযোজ্য বলতে কিছু মানে আমি যদি স্পর্শকের সঙ্গে প্রযোজ্য আনি নিশ্চয়ই একই জিনিস না, এটা ফিটফুলি ব্যাপারটা একেবারেই আলাদা, ফোর্সফুলি বলপূর্বক, বলপূর্বক নিশ্চয়ই এটা মানে দাঁড়াচ্ছে না, স্পর্শক মানে। তো সেখানে এখানে কি বোঝাচ্ছে যে ট্যানজেনশিয়াল যে ঘটনাটা সেটা কিরকম কি, সেটা সুপারফিশিয়াল। যদি এইভাবে করেও ভাবি যে ট্যানজেনশিয়াল স্পর্শকটা আমরা কল্পনা করে নিই, সেই সঙ্গে সুপারফিশিয়ালের একটা মিনিং আছে, তার সঙ্গে কিন্তু বলপূর্বক বা প্রযোজ্যরও কিন্তু একই রকম কোনো মিল আসছে না। তো এই ছিল আজকে আমাদের লাস্ট কোশ্চেন। এবং তোমাদের কার কি কি মনে হচ্ছে, এছাড়া তোমরা আরো কি কি ভাবে ক্লাসগুলো পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করবে। তবে মাথায় রেখে তোমাদের আগামী যে WBP KP রয়েছে, WBSSC group C এবং ডি এক্সাম রয়েছে, সেগুলোকে মাথায় রেখে কিন্তু আমাদের এই ক্লাস। তো তোমরা যারা যারা কন্টিনিউ করছো অবশ্যই কিন্তু শেয়ার, কমেন্ট এবং লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে আগামী ক্লাসগুলো পাওয়ার জন্য। আজকের ক্লাস এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।